সুপ্রিয় দর্শক, রয়েছে আমরা দিনাজপুর জেলা উত্তরবঙ্গের বিখ্যাত আমবাড়িহাটে। আপনারা জানেন আমবাড়িহাটে বসে সোমবার ও শুক্রবার। আমরা রয়েছে শুক্রবার বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে দেখব ছাব্বিশে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলা কত চাচ্ছে ভাই, সেই বিস্তারিত শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কয় পিস আনছেন?
মেশিনটা দেখাই দি বয়সটা রে। আট পিস, আট পিসের মধ্যে একটা আছে।
একটাই আছে। এটার বয়স কিরকম হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
ওর হাত পা শিং মাথা দেখে বয়সটা দেখা দি।
দুই দাঁত বয়স।
নাভি দুটা দাঁত, দুটা দাঁতের পর চার দাঁত না, দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ ওরে চামচুদা দেখেন, দেখেন বস্তা ধরে বস্তা।
দেখছি দেখছি, দুই দাঁত বয়স। দাম কিরকম চাচ্ছেন
ভাই সকাল থেকে সাড়ে পাঁচশো ছয়শো মেলায় দাম চাইছি ভাই, এখন লাস্টে দাম চাইতেছি তিনশো বিশ।
এখন? কত? তিনশো বিশ। বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায় না?
ভাই এই গরুর দাম বিক্রি হয় কুরবান সময় বারো লক্ষ তেরো লক্ষ।
ওইলে নাই বাজার, ওইলে বাজার নাই ভাই।
কুরবানিতে গরুটা কি দাম ঘুরাইলেন মারে?
তা ভাই বেচা কিনে কিরকম চাচ্ছেন একবারে?
দাম চাইলে বাবা তিনশো বিশ তো চাইলাম বাবা, আরো কম আছে
কত কত কম?
তিনশো দাম,
তিনশো
আরো পাঁচ হাজার কম
দুইশো পঁচানব্বই।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
দুইশো পঁচানব্বই। লাইভের কি নাপা আছে?
লাইব্রেরি আমাদের দেওয়া নাই, আমরা কিনি ভাই ছোট গরু, শখ করে কিনছি একটা বড় গরু।
তারপর ওজন কিরকম আসতে পারে? শখ করে একটা বড় করে গেছে।
হ্যাঁ শখ করে, অনেক শখ করে। আপনি দেখছেন, আপনি আল্লাহ দিলে পুরো বিশ্ব জানে যে আমরা ছোট গরু ব্যবসা করি, বাছুর।
হ্যাঁ,
এই গরু শখ করে কিনছি আমি গ্রামে।
তো এটার তারপরে ওজন কিরকম আসবে?
ওজন কত প্রায় সাত মণ হবে,
সাত মন।
পাঁচ কেজি কম আর বেশি।
ও,
হ্যাঁ সামনে থেকে পালাতো,
সাত মন হতে পারে। তা কোনো দর্শক যদি নিতে চায় অবশ্যই তো দিতে পারবেন, আরও সুযোগ আছে।
আরো সুযোগ আছে।
তা যোগাযোগ নাম্বারটা
Zero one seven one zero
zero one seven one zero four double three eight six nine three এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
double three eight six nine three দশ তেত্রিশ ছিয়াশি তিরানব্বই। জি ইনশাল্লাহ।
এই বেশ একটা দেখছিলাম দর্শক।
দেখছিলাম কাটাই গরু।
ওইটাই হবে, আর কিছু হবে না। এই করে।